আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তৌশিক হাসান। আজ আপনাদের সামনে নতুন একটি এপিসোড নিয়ে হাজির হয়েছি। আজকে আমার আলোচনার বিষয়টি হচ্ছে টামি টাইম শিশুদের জন্য কতটা জরুরি। শিশুর জন্মের পর থেকেই শারীরিক ও মানসিক বিকাশের জন্য কিছু বিশেষ অভ্যাস জরুরি। এর মধ্যে অন্যতম হলো টামি টাইম। অনেক অভিভাবকই জানেন না যে ছোট্ট শিশুকে কিছু সময় পেটের উপরে শুয়ে রাখাই ভবিষ্যতে তার শারীরিক শক্তি, মোটর স্কিল ও মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন আমরা জানব টামি টাইম। টামি টাইম হলো শিশুকে জাগ্রত অবস্থায় পেটের উপর শুইয়ে রাখা। এ সময় শিশুটি তার ঘাড়, কাঁধ ও পিঠের পেশি ব্যবহার করে মাথা তুলতে চেষ্টা করে, হাত পা নড়াচড়া করে এবং ধীরে ধীরে শরীরের ব্যালেন্স শেখে। কখন শুরু করবেন? জন্মের পর থেকেই টামি টাইম শুরু করা যায়, তবে নিরাপত্তার জন্য সাধারণত নাভি শুকিয়ে পড়ে যাওয়ার পর শুরু করাই উত্তম। সময়সূচি আমরা এখন আলোচনা করব। আপনারা যে টামি টাইম করবেন এটার বয়সভিত্তিক সময়সূচি, কোন বয়সে কতটুকু সময় নিয়ে করবেন আসুন জেনে নিই। নবজাতক শূন্য থেকে তিন মাস দিনে দুই থেকে তিনবার, প্রতিবার তিন থেকে পাঁচ মিনিট করে করবেন। তিন থেকে চার মাস দিনে মোট বিশ থেকে তিরিশ মিনিট, চার থেকে পাঁচ ভাগে ভাগে করবেন। চার থেকে ছয় মাস দিনে মোট ত্রিশ থেকে ষাট মিনিট, এটিও চার থেকে পাঁচ ভাগে ভাগ করে করবেন। ছয় মাস পর প্রতিদিন অন্তত এক ঘন্টা বা তার বেশি। এ সময় শিশুরা খেলাধুলার মাধ্যমেই স্বাভাবিকভাবে টামি টাইম করে, তবে সময় কম বা বেশি হলেও সমস্যা নেই, নিয়মিত করলে বেশি উপকার পাওয়া যায়। চার নম্বরটি হচ্ছে রোলিং, ক্রলিং ও বসার প্রস্তুতি দেয়, ভবিষ্যতে মোটর স্কিল গড়ে তোলে। পাঁচ নাম্বার, মানসিক বিকাশে সহায়তা করে, নতুন পরিবেশ এক্সপ্লোর করার সুযোগ পায়, যা কগনিটিভ ডেভেলপমেন্টে সাহায্য করে। কিন্তু টামি টাইম যে আপনারা করবেন, এটা করতে গেলে আপনাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথম সতর্কতাটি হচ্ছে সবসময় অভিভাবকের নজরদারিতে টামি টাইম করাতে হবে। দুই নম্বরটি হচ্ছে ঘুমের সময় পেটের উপর শোয়ানো যাবে না, এতে শ্বাসকষ্ট বা এসআইডিএস, যেটাকে আমরা বলি সাডেন ইনফ্যান্ট ডেথ সিনড্রোমের ঝুঁকি। তিন নম্বর, ক্ষুধার্ত অবস্থায় নয়, খাওয়ানোর অন্তত এক ঘন্টা আগে করানো ভালো। চার নাম্বার, খুব ভরা পেটেও করানো উচিত নয়, এতে বমি হওয়ার ঝুঁকি থাকে। সর্বশেষে আমরা একটা কথাই বলতে পারি, টামি টাইম শিশুর শারীরিক ও মানসিক বিকাশের বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সহজ অভ্যাস, প্রতিদিন কিছুটা সময় দিলে শিশু দ্রুত শক্তিশালী, সক্রিয় ও স্বাস্থ্যবান হয়ে ওঠে। তাই আপনার শিশুর যত্নে নিয়মিত রুটিন মাফিক টামি টাইম অবশ্যই করুন। সুপ্রিয় দর্শক, আজকে আমার এই আলোচনা থেকে আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।